দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কর্মশালার আয়োজন করে ঢাকা মহানগর বিএনপি। মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু সভাপতিত্বে ও তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন। এছাড়া মহানগরের ও থানার অন্তর্গত বিএনপি ও এর অঙ্গ সংগঠন মিছিল সহকারে সমাবেশে অংশ নেয়।
বিভিন্ন সরকারি ঠিকাদারের প্রকল্পে গিয়ে চাঁদা দাবি করছে, সেটা সকল অঙ্গ সংগঠন সহ বিএনপি সবার কিন্তু একটা নামের তালিকা এই অঞ্চলেরটা অন্তত আমার কাছে এসেছে। আমি চাই না কাউকে বিব্রত করতে, আমি চাই না ওই তালিকা নিয়ে এসে সবার সামনে সেটা জনসম্মুখে উন্মোচিত করতে। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমরা সকলে ভাই, আমরা একটা সুযোগও যাতে না দেয় আমাদেরকে সমালোচনা করার, একটা দুইটা ঘটনাও যাতে না ঘটে, অন্তত ঢাকা শহর থেকে আমরা এটা শুরু করি, এই উদাহরণটা আমরা চালু করি, দেখবেন সারা বাংলাদেশে কিন্তু অটোমেটিক সবাই শুধরায় যাবে। আমরা ঢাকা শহরে যদি কোনো ধরনের এই যে অপকর্ম যারা করছে তাদের বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা নিতে পারি। আর আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তো নিজেই মামলা করে দিয়েছেন, ওই যে গুলশানে একটা ঘটনা ঘটছে আর অনেকগুলা ঘটনা নিয়ে তিনি মামলা করেছেন, তিনি বারে বারে আমাদেরকে সাবধান করছেন, কিন্তু কেন আমরা সাবধান হতে পারছি না? আমাদের কি রাজনীতি করতে হবে না? আমরা কি খুনি হাসিনা ফ্যাসিস্টের মতো রাজনীতি করব? কোনোদিনও না। আমরা জনগণের মনে অবস্থান করে তাদের ভালোবাসা এবং তাদের সমর্থন নিয়ে আগামী দিনে রাজনীতি করব। এবং আমি মনে করি যে আমরা সকলেই যারা আটানব্বই শতাংশ আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি করে কষ্ট করে আজকে এই জায়গায় আসতে চাচ্ছি, আগামী দিনে রাষ্ট্র পরিচালনা যেতে চাচ্ছি, ওই দুই পার্সেন্টের জন্য আমরা ওই বদনামের ভাগিদার আর নেওয়া হবে না, আর সহ্য করা হবে না, এদেরকে প্রতিহত করতে হবে।
Preview.